এইবার আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হলো বিপরীত হিসাব। এই যে বিপরীত হিসাব, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রয় ফেরত, ক্রয় ফেরত বা বহি ফেরত বা বহির্মুখী ফেরত, এগুলোকে বলে বিপরীত ব্যয়। ক্রয় হলো ব্যয়, তাহলে ক্রয় ফেরত কি হিসাব? বিপরীত ব্যয় হিসাব। এই জন্য আমরা বিপরীত ব্যয় বা এটাকে আরেকটা কথা বলি, বিপরীত হিসাবের একটা নাম হলো প্রতি হিসাব। প্রতিপক্ষ, প্রতিপক্ষ স্বাভাবিকভাবে অপর পক্ষে কি চায়? হ্রাস চায়। প্রতিপক্ষগুলো সবসময় অপর পক্ষের চায় যে সেগুলো কমে যাক, এই জন্য প্রতি হিসাব, প্রত্যেকটি বিপরীত হিসাব মূল হিসাবকে হ্রাস করে। এই জন্য ক্রয় যেহেতু ডেবিট হয়, ক্রয় হলো ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর ক্রয় ফেরত, ক্রয় ফেরত হলো বিপরীত ব্যয়, সুতরাং এটা কি হবে? ক্রেডিট হবে। এরপর বলা হচ্ছে বিক্রয় ফেরত বা আন্তঃফেরত বা বহির্মুখী ফেরত, এটা হলো বিপরীত আয়। বিক্রয় হলো আয় হিসাব, তাহলে বিক্রয় ফেরত বা বিক্রয় বা যেটা আমরা বলি বিক্রয় ফেরত বা আন্তঃফেরত, এগুলোকে বলা হচ্ছে বিপরীত আয়। এই জন্য এই আয়গুলো, এই হিসাবগুলো রেয়াবিলের ডেবিটে বসে, বিক্রয় ক্রেডিট, কিন্তু বিপরীত আয়টা কি, বিক্রয় ফেরতটা কি, বিক্রয় আন্তঃফেরতটা হলো ডেবিট। এরপর বলা হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই যে অনাদায়ী পাওনা সঞ্চিতি বা কুড়িন সঞ্চিতি, এগুলো হলো বিপরীত ব্যয়। তাহলে আমরা যেটা বলতেছি এগুলো হলো বিপরীত ব্যয়, সুতরাং ব্যয় হলো ডেবিট আর অনাদায়ী পাওনা সঞ্চিতি বা কুড়িন সঞ্চিতি হলো ক্রেডিট। এরপর আসতেছি পুঞ্জীভূত অবচয় বা অবচয় সঞ্চিতি, এটাকে বলা বিপরীত সম্পদ। আমরা যে আমাদের ব্যবহারজনিত কারণে যে স্থায়ী সম্পদের মূল্য কমে যায়, এই হ্রাসকৃত মূল্যকে অবচয় বলে। এই অবচয়গুলোকে আমরা কি করি, প্রত্যেক বছর একটা পরিমাণ নির্ধারণ করি এবং সেটা একটা জায়গায় পুঞ্জীভূত করে রাখি বা জমা করে রাখি, সেজন্য বলে পুঞ্জীভূত বা পুঞ্জীভূত অবচয় বা অবচয় সঞ্চিতি। তাহলে আসবাবপত্র, যন্ত্রপাতি, কলকাবজা এগুলো স্থায়ী সম্পদ, এই সম্পদের বিপরীত আমরা যখন অবচয় ধরি, তাহলে আসবাবপত্র, কলকাবজা, যন্ত্রপাতি যেহেতু সম্পদ ডেবিট হয়, সুতরাং তার অবচয়গুলো, পুঞ্জীভূত অবচয়গুলো কি হবে, ক্রেডিট হবে, সেই জন্য এর নাম হলো বিপরীত সম্পদ হিসাব। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রাপ্য হিসাব বা দেনাদারের বাট্টা সঞ্চিতি। দেনাদার আমাদের ব্যক্তি, তাদের আমি টাকা পাবো, তাদের জন্য আমরা কোনো বাট্টা সঞ্চিতির ব্যবস্থা করি, তাহলে সেটাকে বলা হয় বিপরীত সম্পদ হিসাব। একইভাবে প্রাপ্য নোট বা প্রাপ্য প্রাপ্য বিল বা প্রাপ্য নোটের বাট্টা সঞ্চিতি, এটাকে বলা হয় বিপরীত সম্পদ হিসাব। যেহেতু প্রাপ্য নোট সম্পদ, তার তার বিপক্ষে যদি কোনো সঞ্চয় করা হয় তাহলে তাকে বলা হয় বিপরীত সম্পদ। আরো আছে পাওনাদার বা প্রদায় হিসাবের বাট্টা সঞ্চিতি, এটা হলো বিপরীত। পাওনাদার বা প্রদায় হিসাবটা কি? দায়, তাহলে এদের সঞ্চিতি হলো বিপরীত দায়, এই জন্য পাওনাদার ক্রেডিটে বসে, পাওনাদারের বাট্টা সঞ্চিতি ডেবিটে বসে। আছে প্রদায় হিসাবের বা প্রদায় বিল বা প্রদায় নোটের বাট্টা সঞ্চিতি, একই ঘটনা, পাওনাদার আর প্রদায় নোট একই জিনিস প্রায়, একটা ব্যক্তি বা একটা কাগজ, অর্থাৎ এই প্রদায় নোটের বাট্টা সঞ্চিতি হলো বিপরীত দায় হিসাব। এই জন্য এগুলো ক্রেডিট হয় আর এদের বাট্টা সঞ্চিতিগুলো ডেবিট হয়। সবশেষে দেখতে পাচ্ছি উত্তোলন এবং লভ্যাংশ। উত্তোলন বা লভ্যাংশ এগুলো হলো বিপরীত মালিকানা সত্ত্ব হিসাব, অর্থাৎ এই লভ্যাংশ দিলে মালিকানা সত্ত্ব কমে, উত্তোলন করলে মালিকানা সত্ত্ব কমে, সুতরাং এগুলোকে বলা হয় বিপরীত মালিকানা সত্ত্ব হিসাব। আমরা এইগুলোকে অর্থাৎ এই কয়টা কথা যদি খুব সুন্দরভাবে মনে রাখতে পারি তাহলে আমরা বিপরীত হিসাবগুলো বুঝতে পারবো খুব সহজ। আমরা রেয়ামিল করতে গেলে একটু কষ্ট হয় যে আমি কোন সঞ্চিতিগুলো ডেবিটে লিখবো, কোন সঞ্চিতিগুলো ক্রেডিটে লিখবো। আমরা জানি দায়ের সঞ্চিতিগুলো ডেবিট হবে, সম্পদ বা ব্যয়ের সঞ্চিতিগুলো ক্রেডিট হবে। এই জন্য মোটামুটি এই আমরা সঞ্চিতির যে তালিকাগুলো দেখতে পেলাম এগুলো ভালো করে মনে রাখতে পারলে সঞ্চিতিগুলো লিপিবদ্ধ করতে গিয়ে কোনো সমস্যা হবে না। এবং আমি এটা চেষ্টা করলাম বিস্তারিত বলার জন্য, আর পরবর্তীতে আরো ভিডিওতে এগুলো নিয়ে আরো বিস্তারিত ক্লাস চলে আসবে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের মোটামুটি আজকে আলোচনার বিষয়। তো সবাই ভালো থাকবে। আল্লাহ আসসালামু আলাইকুম।